class9 তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের ইতিহাস বিষয়ের রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রার 7 নম্বর স্কুল পর্যন্ত কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো। আজ আমরা 8 নম্বর স্কুল অর্থাৎ গোরাবাজার আইসি ইনস্টিটিউশন এই স্কুলটা কিন্তু কমপ্লিট করব। ওকে, তো যারা চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স, নতুন ভিউ করছো বা নতুন দেখছো বা এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে বেল আইকনটি প্রেস করে রাখো, আর প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যাতে তারাও কিন্তু এই স্কুলগুলো সম্পূর্ণ স্কুলগুলো ভালো করে কমপ্লিট করে যেতে পারে। সমস্ত বিষয় বাংলা, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান সমস্ত বিষয়ে কিন্তু ভিডিও অবশ্যই তোমাদের যাবে। তো একের দাগে কী দিয়েছে দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। তো প্রথমেই দিয়েছে দেখো কি, একেরটা বুর্জোয়ারা ছিল, এটা কী হবে? এটা হবে অপশান সি, তৃতীয় সম্প্রদায়ের একটি অংশ, তৃতীয় সম্প্রদায়ের একটি অংশ। ওকে, দুইটাকে দিচ্ছে দেখো, discourse on the origin of inequality গ্রন্থটির রচয়িতা ছিলেন, এটা হবে কি? এটা হবে অপশান বি হচ্ছে রুশো। ওকে, এবার চলে আসো তিনেরটা, প্রাক বিপ্লব যুগে ফ্রান্সে অর্থলোলুপ নেকড়ে ছিলেন, এটা হবে সি, ইন্টেন্ডেন্টরা। ওকে, চারেরটা, তৃতীয় শ্রেণীর প্রতিনিধিরা যে দাবি করেছিল তা হলো অপশান এ হবে মাথাপিছু ভোট। ওকে, পাঁচেরটা, ক্যাম্পো ফার্মিও সন্ধি স্বাক্ষরিত হয়েছিল, এটা হবে অপশান এ অস্ট্রিয়া ফ্রান্সের মধ্যে। ওকে, ছয়েরটা, সিজালপাইন প্রজাতন্ত্র গঠিত ছিল, সিজালপাইন প্রজাতন্ত্র গঠিত ছিল, এটা হবে অপশান এ ইটালিতে। এবার চলে আসো পরেরটা, নেপোলিয়নের সঙ্গে যুদ্ধে গেরিলা যুদ্ধ পদ্ধতি বেছে নিয়েছিল, নেপোলিয়নের সঙ্গে যুদ্ধে গেরিলা যুদ্ধ পদ্ধতি বেছে নিয়েছিল, এটা হবে অপশান সি রাশিয়া। ওকে, আটেরটা, লিপজিগের যুদ্ধ সংগঠিত হয়, এটা অপশান সি 1813 খ্রিস্টাব্দে। এবার চলে এসে আমরা দুইয়ের দাগের দেখো কী দিয়েছে, দেখো দুইয়ের দাগে কী দিয়েছে, এক একটা এক দুইয়ের দাগে দেখো কী দিয়েছে, এক কথায় উত্তর দাও। ফ্রান্সে স্বৈরাচারী রাজতন্ত্রের প্রতীক কী ছিল? এটা হবে বাস্তিল দুর্গ, বাস্তিল দুর্গ। দুয়েরটা, ফ্রান্সে প্রচলিত দুটি করের নাম লেখো, এটা হবে টাইথ, টাইথ এক নম্বর হচ্ছে টাইথ, দুটো বলেছে, আর দু নম্বর হবে ক্যাপিটেশন, ক্যাপিটেশন। তাহলে একটা হবে টাইথ আর একটা হবে কি ক্যাপিটেশন। তিন এটা দেখো, প্যারি কমিউনের প্রথম মেয়র কে ছিলেন? এটা হবে বেইলি, বেইলি হচ্ছে প্যারি কমিউনের প্রথম মেয়র ছিলেন। চারেরটা, সন্ত্রাসের রাজত্বকালের সময় লেখো। সন্ত্রাসের রাজত্বকাল হচ্ছে 1793 খ্রিস্টাব্দের 2 জুন থেকে, 1793 খ্রিস্টাব্দের 2 জুন থেকে 1794 খ্রিস্টাব্দের 27শে জুলাই, 27শে জুলাই। তো 1793 খ্রিস্টাব্দের 2 জুন থেকে 1794 খ্রিস্টাব্দের 27শে জুলাই পর্যন্ত। ওকে, পাঁচটা, পোপ সপ্তম পায়াসের সঙ্গে ধর্মমীমাংসা চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছিল? এটা হবে 1801 খ্রিস্টাব্দে, এটা হবে 1801 খ্রিস্টাব্দ। ছয়টা, তৃতীয় শক্তিজোট কাদের মধ্যে হয়েছিল? এটা হবে অস্ট্রিয়া, ইংল্যান্ড, রাশিয়া ও সুইডেন। ঠিক আছে, অস্ট্রিয়া, ইংল্যান্ড, রাশিয়া ও সুইডেন। ওকে, এবার চলে আসো সাতেরটা, মহাদেশীয় অবরোধ ব্যবস্থা কবে চালু হয়েছিল? এটা হবে 1806 খ্রিস্টাব্দে, 1806 ওকে খ্রিস্টাব্দ হবে। ঠিক আছে, এবারটা আটটা চলে আসো, নীল নদের যুদ্ধে নেপোলিয়ন কার কাছে পরাজিত হয়েছিল? এটা হবে ব্রিটিশ সেনাপতি নেলসনের কাছে। তাহলে কী হবে? নেলসনের কাছে, নেলসনের কাছে। ওকে, এবার চলে আসো তিনের দাগে, দুই এক কথা উত্তর দাও। লেত্রতা গ্যাস কি? দেখো দেখো লেত্রতা গ্যাস কি? অষ্টাদশ শতাব্দীতে ফ্রান্সের বিচার ব্যবস্থার ক্ষেত্রে ফরাসি রাজা লেত্রদা গ্রেস নামক এক এক ক্ষমতার অধিকারী ছিলেন, যার দ্বারা তিনি নাগরিকদের বিচারের ক্ষেত্রে হস্তক্ষেপ করতে পারতেন। রাজা এই ক্ষমতা প্রয়োগের মাধ্যমে আদালত কর্তৃক প্রদত্ত শাস্তি মকুব করার অধিকারী ছিলেন। তার ফলে যে কোনো অভিযুক্ত ব্যক্তি মুক্তি পেতে পারতেন। ঠিক আছে, একে আমরা কী বলবো? লেত্র the grass. ওকে, যদি কেউ স্ক্রিনশট নিতে চাও নিয়ে নিতে পারো। এরপর প্রশ্ন দেখো কী দিয়েছে, টেনিস কোর্ট শপথ কাকে বলে? দেখো টেনিস কোর্ট শপথ দেখো, 1889 খ্রিস্টাব্দের 20শে জুন তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিরা স্টেট জেনারেল অধিবেশনের তাদের জন্য নির্দিষ্ট সভাকক্ষে প্রবেশ করতে গিয়ে দেখেন যে তা তালাবদ্ধ। ক্ষুব্ধ সদস্যরা তখন মিরাবো ও অ্যাবেসিয়াসের নেতৃত্বে নিকটবর্তী একটি টেনিস খেলার মাঠে সমবেত হয়ে শপথ গ্রহণ করেন যে যতদিন না ফ্রান্সের জন্য একটি নতুন সংবিধান তৈরি হচ্ছে ততদিন তারা একসাথে কাজ করে যাবেন। আর টেনিস খেলার মাঠে এই শপথ গ্রহণ করাকে আমরা কী বলবো? টেনিস কোর্টের শপথ। কার নেতৃত্ব হয়েছিল? আমি বারবার বলছি, টেনিস কোর্টের শপথ কিন্তু হয়েছিল মিরাবো ও আবেসিয়াসের নেতৃত্বে। ওকে, একটা টেনিস খেলার মাঠে সমবেত হয়ে তারা সবাই মিলে শপথ গ্রহণ করেছিল। কেন শপথ গ্রহণ করেছিল? যতদিন না পর্যন্ত ফ্রান্সের জন্য একটা নতুন সংবিধান শুরু হচ্ছে বা তৈরি হচ্ছে ততদিন পর্যন্ত তারা সবাই একসাথে কাজ করবে। এই শপথ গ্রহণটাকে আমরা বলবো টেনিস কোর্টের শপথ।
এবার চলে আসো তিনেরটা অ্যাসাইনেট কি। দেখো তোমাদের কাছে যদি কারো জীবন মুখোপাধ্যায়ের ইতিহাস টেক্সট বুক থাকে তার 24 পৃষ্ঠা দেখতে পাবে। অ্যাসাইনেট দেখো 1791 খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লবকালে ফ্রান্সে সংবিধান সভা প্রবর্তিত একটি কাগজের নোট হলো অ্যাসাইনেট। ফরাসি বিপ্লবকালে অর্থ সংকট তীব্রতর হয়ে ওঠে। এই সংকটের মোকাবিলায় সংবিধান সভা ফ্রান্সের চার্চের সমস্ত ভূ সম্পত্তি বাজেয়াপ্ত করে এবং সেই সম্পত্তির সমমূল্য ভিত্তিতে অ্যাসাইনেট নামে একটি কাগজ মুদ্রা প্রচলন করে। ঠিক আছে, দেখতে পাচ্ছ। এরপরটা চলে আসো, শতদিবসের রাজত্ব কাকে বলে? দেখো শতদিবসের রাজত্ব, দেখো নেপোলিয়ন এলবা দ্বীপের নির্বাসন থেকে 1050 জন সৈন্য নিয়ে ফ্রান্সে ফিরে 1815 খ্রিস্টাব্দের 20শে মার্চ থেকে 29শে জুন পর্যন্ত 100 দিন রাজত্ব করেন, যা শতদিবসের রাজত্ব নামে পরিচিত। তাহলে নেপোলিয়ন এলবা দ্বীপের নির্বাসন থেকে 1050 জন সৈন্য নিয়ে ফ্রান্সে ফিরে 1815 খ্রিস্টাব্দে 20শে মার্চ থেকে 29শে জুন পর্যন্ত 100 দিন কিন্তু রাজত্ব করেন, যা শত দিবসের রাজত্ব নামে কিন্তু পরিচিত ছিল। এরপর প্রশ্ন দেখো জুনটা কি? দেখো জুনটা কি দেখে নাও। দেখো জুনটা বলতে বোঝায় বিদ্রোহী প্রতিরোধ সমিতিকে। নেপোলিয়নের স্পেন অভিযানকালে স্পেনের বিভিন্ন অঞ্চলে জুনটা বা কমিউন স্থাপন করে দেশে দেশপ্রেমিক নেতারা স্থানীয় শাসন নিজের হাতে তুলে নেয় এবং অগ্রাসী ফরাসি সেনার বিরুদ্ধে যুদ্ধ চালাতে থাকে। একে আমরা কী বলবো? জুনটা বলবো। ওকে, তা জুনটা বলতে বোঝায় বিদ্রোহী প্রতিরোধ সমিতি। নেপোলিয়ন স্পেন অভিযানের কালে স্পেনের বিভিন্ন অঞ্চলে জুনটা বা কমিউন স্থাপন করে দেশপ্রেমিক নেতারা স্থানীয় শাসন নিজের হাতে তুলে নেয় এবং আগ্রাসী ফরাসি সেনার বিরুদ্ধে যুদ্ধ চালাতে থাকে। একে আমরা কী বলবো? জুনটা বলবো। এবার ছটা কি দেখো, ট্রাফালগারের যুদ্ধ কবে কাদের মধ্যে সংঘটিত হয়েছিল? 1805 খ্রিস্টাব্দে সংঘটিত হয়েছিল ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে। তাহলে ট্রাফালগার যুদ্ধ হয়েছিল 1805 খ্রিস্টাব্দে ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে। তাহলে আমাদের 8 নম্বর স্কুল অর্থাৎ গোরাবাজার আইসি ইনস্টিটিউশন এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। যারা আমার চ্যানেলে এরকম পরপর ভিডিও পেতে চাও তারা কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো এবং বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে তারাও কিন্তু ভিডিওগুলো এবং কোশ্চেন ব্যাঙ্কগুলো সমস্ত উত্তরগুলো ভালো করে সলভ করে যেতে পারে। ওকে।